ব্যাটারি চালিত অটোরিকশা এখন রাজধানীবাসীর গলার কাঁটা। বাহনটির বেপরোয়া চলাচলে অতিষ্ঠ মানুষ। ট্রাফিক আইন বা নিয়ম কানুন কিছুই মানছে না চালকরা। মহানগর পুলিশ বলছে, অটোরিকশা নিয়ন্ত্রণে নীতিমালা তৈরির কাজ চলছে। বিস্তারিত রাব্বি সিদ্দিকের রিপোর্টে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
স্বল্প দূরত্বে দ্রুত গন্তব্যে পৌঁছাতে জুড়ি নেই বাংলার টেসলা খ্যাত এই যানটির। এর মাধ্যমে কর্মসংস্থান হয়েছে নিম্ন আয়ের অনেক মানুষেরও। তবে ব্যাটারি চালিত যানটি এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে রাজধানীবাসীর।
অটোগুলো এতরিক্ত হইয়া মানে যানজটের যে একটা গলার কাটা হয়েছে, এটা সরানোর বড় কষ্ট হয়ে যেতেছে।
বেপরোয়া চলাচলে যে কোনো মধ্যে দুর্ঘটনা করতে পারে, মানে মনে আতঙ্ক থাকতে হয় অটোতে উঠলে।
আমাদের মনে করেন যে অটো আর অটো, খালি শুধু অটো।
জীবন এখন ধ্বংসের পথে, অটো ব্লক করতে হবে।
৫ আগস্টের পট পরিবর্তনের পর নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে বেপরোয়া হয়ে উঠেছে এই অটোরিকশা চালকেরা। শহরের অলিগলি থেকে শুরু করে দাপিয়ে বেড়াচ্ছে মহাসড়কেও। যাত্রীরা বলেন, ট্রাফিক আইন বা নিয়ম কানুনের তোয়াক্কাই করে না অটো চালকেরা, ফলে প্রায়ই ঘটছে দুর্ঘটনা। সামান্য বিষয়ে অনেক সময় যাত্রী বা ট্রাফিক পুলিশের সাথে তর্কে জড়াতেও দেখা যায় তাদের। তাই নীতিমালা করে এই যান নিয়ন্ত্রণের তাগিদ নগরবাসীর।
পুরা রাস্তা জুড়ে ওরা এই অটোরিকশাগুলো ঢাকা থেকে উঠাই দিলে সব থেকে বেশি ভালো হয়।
এটা একটা সিস্টেমে আনা উচিত। মেইন রোডে ই করলে দেখা যায় অনেক সময় রাস্তা জ্যাম পড়ে যায়, অন্য অন্য গাড়িগুলো যেতে পারে না। অটো একটা বিরক্তিকর অবস্থা মেইন রোডের জন্য।
অটোরিকশা চালকদের দাবি, সব সড়কেই চলতে দিতে হবে তাদের, অন্যথায় হুঁশিয়ারি দিয়েছেন কঠোর আন্দোলনের।
ডিসিশন যেটা নেয় তাতে আমরা খুশি আছি, কিন্তু আমাদেরকে চলতে দিতে হবে।
অটো যদি ধরে তাহলে আমাদের দেশে আবার যুদ্ধ শুরু হবে।
ধরে নিয়ে ডাম্পিং করতে যায়, তাহলে আমরা ভাত খাবো করতে কে? তারা যেরকম জনগণ, আমরা তো এরকম জনগণ।
ডিএমপি জানায়, অটোরিকশা চলাচলে নীতিমালা চূড়ান্তের পথে।
একটা নীতিমালা প্রণয়নের কাজ চলছে। আশা করি সব কিছু যদি সুন্দরভাবে হয়, এইসব অটোরিকশা নিয়ন্ত্রণের জন্য যে প্রক্রিয়া সেটা চালু হবে এবং এক্ষেত্রে তাদের একটা সুনির্দিষ্ট নীতিমালা হলে চালক থেকে শুরু করে মালিক, যাত্রী সবার স্বার্থ কীভাবে দেখা হবে সে ব্যাপারে সুস্পষ্ট কিছু নির্দেশনা থাকবে।
সড়কে শৃঙ্খলা বজায় রাখতে সবার সহযোগিতা চেয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.